লা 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 লা।
মা,
কি হয়েছে বৌমা?
বলছি যে মা, আপনার ছেলে কলে আছে, একটু বলে দেন তো ফোনে রিচার্জটা করে দিতে।
দাও। হ্যালো খোকা, একদম ফোনে রিচার্জ করে দিবি না। যতক্ষণ ফোনে রিচার্জ না থাকে তাও বৌমা একটু সংসারে মন দিয়ে কাজ টাজ গুছিয়ে করে। তুই রাখ, আমি এখন ব্যস্ত আছি, একদম রিচার্জ করে দিবি না, ঠিক আছে?
মা, এটা কি হলো?
হুম, কি হলো? আমাকে আবার কৈফিয়ত দিতে হবে? যাও যাও, কাজে যাও। হ্যাঁ হ্যাঁ, এখন একটু টিভি দেখি। আ- ও দে, রিচার্জ শেষ। ও বৌমা, বাবুকে একটু ফোন দিয়ে টিভিতে রিচার্জ করে দিতে বলো তো।
কাজের সময় তো বলেন আমার চোখের সমস্যা, আমি চোখে দেখতে পাচ্ছি না, বরং টিভির রিচার্জটা বন্ধ থাকুক, চোখটাও ভালো থাকুক, কাজেও মন বসুক।
যা।